থার্টি ফার্স্ট নাইট বর্তমানে আমরা সবাই উদযাপন করে থাকি, কিন্তু তা কতটুকু শরীয়তসম্মত? আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু আরবি নববর্ষ কখন সেটা আমরা জানি না। এই রাতকে কেন্দ্র করে আমাদের অনেক চিন্তা চেতনা। আমরা যদি আরো ইতিহাস দেখি তাহলে থার্টি ফার্স্ট নাইট এটা হিন্দুদের সংস্কৃতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বর্তমান বিশ্বে প্রচলিত একটি সংস্কৃতির নাম হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট বর্তমানে আমরা সবাই উদযাপন করে থাকি, কিন্তু তা কতটুকু শরীয়তসম্মত সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে আসুন শুরুতে জেনে নিই থার্টি ফার্স্ট নাইট কি। ইংরেজি বছরের শেষ রাত তথা 31শে ডিসেম্বর রাতকে থার্টি ফার্স্ট নাইট বলা হয়। এবার আসুন জেনে নিই এর উৎপত্তি কোথায় থেকে। বেবিলনের সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব 46 সালে প্রথম ইংরেজি নববর্ষ চালু করেন। এরপরে এই দিনটি বিভিন্ন তারিখে উদযাপিত হতো, কিন্তু 1582 সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন। এরপর থেকে এটি 1 জানুয়ারিতে উদযাপিত হয়ে আসছে। তারই প্রেক্ষিতে সারা বিশ্বে আজও থার্টি ফার্স্ট নাইট পালন হয়ে আসছে। আমরা যদি আরও ইতিহাস দেখি তাহলে থার্টি ফার্স্ট নাইট এটা হিন্দুদের সংস্কৃতি, কেননা তারা গাছ, সূর্য, চন্দ্র সবকিছুর পূজা করে। ঠিক তেমনি তারা বছরের প্রথম দিনকেও পূজা করে, যেন তাদের সারা বছর ভালো যায়। অর্থাৎ তাদের অন্তরে এই বিশ্বাসটা থাকে, যদি বছরের প্রথম দিন তারা ভালোভাবে উদযাপন করতে পারে তাহলে তাদের সম্পূর্ণ বছরটা ভালোভাবে যাবে। আরও যদি আমরা রিসার্চ করি তাহলে দেখতে পারবো এটা খ্রিস্টানদের সংস্কৃতি। অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট নিয়ে যদি আমরা ডিসকাস করি তাহলে জানতে পারবো এটা কোনো মুসলমানদের সংস্কৃতি নয়। অর্থাৎ ইতিহাসে কোথাও নেই যে থার্টি ফার্স্ট নাইট পালন করা ইসলামী শরীয়তে রয়েছে বা ইসলামের সংস্কৃতির মধ্যে কোনো সংস্কৃতি। কিন্তু অপ্রিয় হলে সত্যি যে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমরা মুসলমানরাই বেশি উৎসব পালন করি, যা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমরা গান বাজনা সহ বিভিন্ন ব্র্যান্ডের আয়োজন সহ, অর্থাৎ গানের কনসার্ট, বিভিন্ন অনুষ্ঠান, মদ জুয়ার আসর কিংবা ছেলে মেয়েদের অবাধ মেলামেশার ব্যবস্থা করে থাকি, যা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। এটা আমাদের সংস্কৃতি নয় জেনেও এটার জন্য আমরা দিনের পর দিন অপেক্ষা করে থাকি। এই রাতকে কেন্দ্র করে আমাদের অনেক চিন্তা চেতনা থাকে, কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি যে আমাদের মধ্যে কয়জনে জানি আরবি মাসের প্রথম তারিখ কি? মুহররম মাসের প্রথম তারিখ হচ্ছে আরবি নববর্ষ, কিন্তু আমরা এই দিনটা ঘুমের মধ্যে চলে যাই। অর্থাৎ আরবি বছর যে ঢুকতেছে বা চলে যাচ্ছে সে বিষয়ে আমরা মুসলমান হওয়ার পরেও আমাদের কোনো চিন্তা চেতনা নেই। বড় আফসোসের বিষয়, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু আরবি নববর্ষ কখন সেটা আমরা জানি না। কিন্তু ইংরেজি বছর নিয়ে কত আমাদের জল্পনা কল্পনা। আমাদের যা করা উচিত আমরা তা করি না।
আর যা আমাদের করা উচিত নয় তার জন্য আমরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করি। আমরা মুসলমান, সুতরাং আমরা জানি একটি বছর চলে যাওয়া মানে আমাদের হায়াত থেকে একটি বছর চলে যাচ্ছে। আমাদের খুশি না হয়ে আফসোস করা উচিত, কিন্তু আমরা সেটা না করে নতুন বছরের আগমনকে কেন্দ্র করে হাসি তামাশার মধ্যে থাকি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত অশ্লীল এবং মন্দ কাজ থেকে হেফাজত করুক, আমিন।